এমন একটি নামাজ এই নামাজ শেষ হতে না হতেই আসমান থেকে আল্লাহর সাহায্য আসা শুরু হয়ে যায় হাদিসের মধ্যে অসংখ্য প্রমাণ আছে এই নামাজের সাহাবাইকেরাম যখন অভাবের মধ্যে পড়ে যেতেন এই নামাজে দাঁড়িয়ে যেতেন নামাজ শেষ হতে না হতেই আসমান থেকে রান্না করা খাবার চলে পড়ে পড়ে গেল টেনশনে এই এই নামাজে দাঁড়িয়ে যেতেন দুই গেলে রাকাত নামাজ আপনিও যদি বিপদের মধ্যে পড়ে যান সংসারে অভাব অনটন দেখা দেয় রিজিকের অভাব দেখা দেয় আপনিও দুই রাকাত নামাজে দাঁড়িয়ে যাবেন ও মা বোনেরা আমাদেরকে অনেকেই প্রশ্ন করে হুজুর অভাব অনটনের মধ্যে আসি এমন কোনো আমল আসে কি ও মা বোনেরা আপনাদেরকে বলছি

সাহাবিরা কালিমার দাওয়াত গ্রহণ শুরু করে দিল কিছুদিনের মধ্যেই দুই তিন শলক মুসলমান হয়ে গেল এই দৃশ্য দেখিয়া মুশরিকদের মাথা গরম হয়ে গেল দিন দিন মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এভাবে যদি মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পায় সেদিন বেশি দূরে নয় মুসলমানদের কথা আমাদের মানতে হবে দুই তিন মানুষ যখন মুসলমান হয়ে গেল মুশরিকদের মাথা গরম হয়ে গেল এমনি ভাবে যদি দিন দিন মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পায় তো সেদিন তো বেশি দূরে নয় সেদিন মুসলমানের ক্ষমতার মোসনাদে বসবে আর আমরা তাদের গোলামি করতে হবে এই নামাজ পড়লে কেমনে গাইবি সাহায্য আসে আমি হাদিস টাকা শোনাচ্ছি আশ্চর্য হয়ে যাবেন এবার মুসরে মুসলমানদের উপর অত্যাচার শুরু করে দিল মুসলিম মেয়েদের বোরকা টেনে টেনে খুলে ফেলা শুরু করে দিল মুসলিম পুরুষদেরকে কষ্ট দেওয়া শুরু করে দিল তাই মুসলমানেরা মদিনায় বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে পত্র লিখলেন ইয়া রসুল্লাহ

এদেরকে অনেক বুঝালেন বুঝাইবার পরে মদিনাতুল মনা বরা থেকে দশ কিলোমিটার দূরে একটা জায়গা আছে আল্লাহর হাবি বললেন তোমরা সেই জায়গা চলে যাও সেই জায়গার মধ্যে বসবাস করো তোমাদের টেনশন নাই তোমাদেরকে ইমাম দিব মাসেন দিব তোমাদেরকে দিন শিখাবে ইসলাম শেখাবে ও সাবিরা আর যদি তোমাদের কোনো বিপদ হয় আমি নবীকে তোমরা বলবে যদি তোমাদের সমস্যা হয় তাহলে আমার কাছে আসবে আমাকে বলবে নতুন মুসলমানেরা শুরু করে দিল ইয়ামিন থেকে টাকা আসে টাকা দিয়ে বাজার করে করে খায় হঠাৎ করে কয়েক মাস পরে টাকা আসা বন্ধ হয়ে গেল বাজার সদাই না কাফেলার মতো অভাব দেখা দিল কোনো খাবার না একদিন চলে গেল সবাই না খেয়ে আছে দুই দিন চলে গেল তিন দিন চলে গেল সবাই পরামর্শ করলো যাও যাও আল্লাহর হাবিব তো বলেছেন যদি আমাদের কোনো সমস্যা হয় বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লি ওসাল্লামকে জানাতে সবাই বললো যাও রে একজনে গিয়ে আমাদের দুঃখের কথা আল্লাহর হাবিবকে মদিনায় গিয়ে বলো সাহাবিদের মধ্যে একজন সাহাবিদ নাম আব্দুল্লাহ সবাই বললো আবদুল্লাহ তুমি যাও তুমি গিয়ে মদিনাই রসুল্লাহ সাল্লাহ সাল্লাম কি আমাদের দুঃখের কথা বললো সাহাবী আব্দুল্লাহ মদিনায় চলে গেল মদিনায় যেতে যেতে সকাল হয়ে গেল। বিশ্বনবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো উনাসরাক নামাজ আদায় করতেছিলেন। আব্দুল্লাহ পিছনে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর পয়গম্বর কোরআন তেলাওয়াত শুনতেছে। আল্লাহ নবী তো ইসরাকের নামাজের মধ্যে আওয়াজ করে করে কোরআন তেলাওয়াত করতেছেন। ওয়া মা মিন দাাবাতিন ফিল আরদি ইল্লা আ'লা যার অর্থ হলো আল্লাহ পাক রব্বুল পৃথিবীর জানদার পানিকে আসমান থেকে রিজিক দিয়ে থাকেন আব্দুল্লাহ তো এরবিয়ান মানুষ আরবী ভাষা বোঝে আব্দুল্লাহ মনে মনে চিন্তা করলেন আল্লাহ তাআলা যদি আসমান থেকে রিজিক দেয় তাহলে নবীর কাছে কেন চাইবো আমি আল্লাহর কাছে গিয়া চাই আব্দুল্লাহর ইমানটা কেমন দেখেন আব্দুল্লাহ মনে মনে সিদ্ধান্ত নিলো আমি নবীর কাছে চাইবো না আমি আমার আল্লাহর কাছে গিয়া চাইবো আব্দুল্লাহ দেখো বললেন না কথাও বললেন না পিছন দিক থেকে চলে গেলেন মরুভূমির মধ্যখানে গিয়ে মাথার পাগড়ি খুলে নামাজের মসল্লা বানাইয়া নামাজে দাঁড়াইয়া সাজদা গিয়ে বলে আল্লাহ রিজিকের ভাইসালা করে দাও তোমার হাবিবের জবান শুনেছি কোরআন তেলামাজ করতেছি তুমি নাকি আসমান থেকে রিজিকের ব্যবস্থা করো তাহলে আমাদের রিজিকের ব্যবস্থা করে দাও আবদুল্লাহ চোখের পানিগুলো সেরে সেরে কান্না শুরু করে দিলেন আবদুল্লাহ নামাজ শেষ করে আবুতে গেলেন আবুতে যাওয়ার পরে তাবু বাসীদেরকে বললেন আবু শিরু আতা কুমল গাউসু তোমরা সুসংবাদ গ্রহণ করো আল্লাহর তরফ থেকে সাহায্য আসতেছে খাদ্যের ব্যবস্থা হইতেছে সবাই মনে মনে চিন্তা করলেও আব্দুল্লাহ এইদ আল্লাহ নবীর কাছে গেল নিশ্চয়ই আল্লাহর হাবিব মোহাম্মদ নসউল্লাহ সাল্লাল্লাহ আলিহিম সাল্লাম আমাদের জন্য খাদ্যের ব্যবস্থা করবেন আল্লাহ হাবিব খাদ্য পাঠাবেন সবাই থালা বাসন রেডি হয়ে গেল ওই দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেলো খাদ্যের কোনো ব্যবস্থা হয় নাই সবাই বলে আব্দুল্লাহ তুমি না বলেছো খাদ্যের ব্যবস্থা হবে বিকাল হয়ে গেল খাদ্য নাই আবদুল্লাহ বলে তোমরা সবর করো অবশ্যই সময় মতো খাদ্য চলে আসবে মঙ্গলবার সময় হয়ে গেল খাদ্য নাই ইশার নামাজের সাথে হয়ে গেল খাদ্য নাই সময় কান্নাই ভেঙে বলল আব্দুল্লাহ মিথ্যা কথা কেন বলো ও আব্দুল্লাহ ব্যবস্থা না হলে বলো আমরা অন্য ব্যবস্থা করি আব্দুল্লাহ বলে তোমরা টেনশন করবে না সময় মতো খাদ্য চলে আসবে সময়টা হতে দাও সময় মতো খাদ্য চলে আসবে রাত দশটা বেজে গেল খাদ্য নাই সবাই বলে আব্দুল্লাহ রে খাদ্য আসবে কিনা বলো আমাদের বাচ্চাদের বড় কষ্ট হচ্ছে আমাদের বৃদ্ধ লোকদের বড় কষ্ট হচ্ছে আবদুল্লাহ বলে টেনশন করবে না রাত যখন বারোটা বেজে গেল গু আসমান থেকে রান্না করা খাবার চলে আসা শুরু হয়ে গেল দুইজন মানুষ মাথার মধ্যে দুইটা বিশাল বড় বড় পাতিলা ভর্তি গরম গরম খাবার নিয়ে তাবুর মধ্যে ঢুকলো দুকার পরে বলে আইন আর ওই তোমাদের নেতা কই আসো নাও তোমাদের জন্য খাদ্য চলে আসছে খাদ্য দেখিয়া সবাই পাগল হয়ে গেল অনেক দিন ধরে তো খাদ্য খায় না সবাই যার যার হাতে বন্টন করে খাবার খাওয়া শুরু করে দিল এই দুইজন মানুষ কোথায় চলে গেল গেল তারা পায় নাই খাবার যখন শেষ হয়ে এবার সবাই টেনশন করে সবাই আবার চিন্তা করে কিরে যে দুইজন মেহমান খাবার নিয়ে আসলো দুজন মেহমান কোথায় গুটা তাবু তন্ন তন্ন করে তালাশ করলো কিন্তু দুইজনকে পাওয়া গেল না এবার পরামর্শ হলো যে খাদ্যগুলো বেশি অবশিষ্ট রয়েছে

এমন সুস্বাদু খাদ্য আপনি আমাদের জন্য পাঠাইছেন আল্লাহর হাবিব বলে কি বলতো তো মনে আমি তো কোন খাদ্যই পাঠাই নাই অনবি গতকালকে আবদুল্লাহ আপনার কাছে আসে নাই আমাদের দুঃখের কথা বলে নাই আল্লাহর হাবি বলে না আবদুল্লাহ নামক কেউ গতকাল আমার কাছে আসে নাই আশ্চর্য আব্দুল্লাহ

যদি আল্লাহ রিজিক দেয় আমি নবীর কাছে কেন চাইবো আমি নবীর সাথে কথাও বললাম না দেখাও করলাম না মরুভূমির মধ্যখানে গিয়ে সাজদায় পরে গেলাম সাজদায় গিয়ে আল্লাহ তোর পরে কান্নাকাটি করলাম করিম সাল্লাম বলে আবদুল্লা রে তোমার ইমনের পুরো ভিত্তি করে আল্লাহ পাক রব্বুল আলম আসমান থেকে রান্না করা খাবার পাঠায় দিছে এই জন্য মহিলা মা বলতে চাই যখনই আপনাদের রিজিকের অভাব দেখা দিবে সংসারে অথবা টাকা পয়সা দ্বন্দ্ব দৌলতের অভাব দেখা দিবে টেনশনে পড়ে যাবেন পেরেশানিতে পড়ে যাবেন তখন দুই রাকাত নামাজে দাঁড়িয়ে যাবেন দুই রাকাত নফল নামাজ কিভাবে পড়বে দুই রাকাত সালাতুল হাজত সালাতুল হাজত নামাজের নিয়ত করবেন নফল নামাজ আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন সানা পড়বেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা আউস বিনেরঈসিল্লাহা করবেন সুরফার সাথে আবার বলে করবেন আতেহা দ্বিতীয় সুরা মিলাবেন এইভাবে দুই রাখা নরমাল নামাজ আদায় করে আল্লাহ দরবারে চাবেন এত মিনানের সহিত অন্তরটাকে নরম করে বিশ্বাসের সহিত আল্লাহর দরবারে যদি আপনি চাইতে পারেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে না দিয়ে পারবে না অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রবুল আলমিন আপনাকে সাহায্য করবে আসমান থেকে ভাই ভাইসালা করে